আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো এবং সুস্থ আছি। তো এই যে আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো ইফতারি করার পরে এখন প্রচুর গরম ধরতেছে, তো হালকা একটু ফ্যানও দিয়েছিলাম, এদিকে গলা মলাতে এমনিই বসে আছে, ভালো লাগতেছে না। তো আজকে একটুখানি ভালো লাগছে, কারণ চেহারাটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো আমার এই যে এদিকে যে যন্ত্রণা ছিল, ফোলা ছিল, এগুলো একটু কমে গেছে। টনসিলটা মানে একটু হালকা কমছে, খুব একটু যন্ত্রণাটা নাই। তো আজকের দিনটা বেশ ভালোই গেছে। তো আল্লাহ আমাকে কালকে রাত্রে যে ওষুধটা খাইছিলাম, তো রোজা রাখার তৌফিক দান করছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো আমি রোজাটা রাখতে পারছি, শুধু একটাই আফসোস, একটা রোজা আমি করতে পারি নাই। তো রোজা করতে পারলে কিন্তু আসলে মনের কাছে অনেকটা ভালো লাগে। সবাই রোজা করে আর আমি এভাবে অসুস্থ হয়ে শুয়ে থাকি, এটা আমার তো ভালো লাগে না। তো আজকে অনেক সুন্দরভাবে রোজাটা গেছে, প্লাস ছেলে মেয়ে তো আপনাদের ভাইয়াকে নিয়ে সবাই একসঙ্গে বসে আর কি ইফতারি করছি। যেটুকুই খাই, খুব বেশি একটা খাইতে পারি নাই, যেহেতু ফল ফুলও ঠান্ডা, তরমুজটা ঠান্ডা, শরবতও খাই নাই, শুধু এমনিই সাদা পানি খাইছি। এখন অনেকটা শরবত রয়েই গেছে, আমার জন্য রাখছে যে একটু ঠান্ডা হইলে খাবে, কিন্তু না, আমি এগুলো খাবোই না। তো শুধু সাদা পানি খেয়ে যদি ভালো থাকি তো এগুলো 2-3 দিন পর খাইলেও সমস্যা হবে না। আপনাদের ভাইয়া বলতেছিল যে এটা খাও ওটা খাও, শুধু একটু খেজুর খাইছি আর হলো এক পিস মোটা তরমুজ খাইছি আর এক পিস শশা। তো এইটুকু দিয়েই আমি আজকে ইফতারিটা করছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, অনেকটা ভালো হয়ে গেছি, এভাবে যেন এই রোজাগুলো কাটাইতে পারি। তো যে এখন বেলা বাজে 1টা, তো ভাবলাম যে গোসলের আগে আগে এগুলো দিয়ে দেব, কারণ আজকে 2-3 দিন ধরে বড়িটা সিদ্ধ করে রাখছি, রোদও পাইছে। তো এভাবে আর কতদিন রাখবো, আর দু একদিন রাখলে নষ্টও হয়ে যাবে, এদিকে শরীরটাও খারাপ, তারপরও আর কি কাজটা তো করতে হবে। তো এখানে নিচি হলো 12 সজা, 12 সজা মানে যাকে বলে হলো পাঁচফোড়ন, তো আমরা 12 সজাই বলি। এর মধ্যে অনেক রকম মশলাপাতি থাকে, দিছি হলো গোটা মশলা, আর এখানে আছে হলো সাদা সরিষা, তো এই সরিষাটাও দিব। এই যে সাদা সরিষা, এই দেখেন সাদা সরিষা। তো আচারে সরিষা দিলে বেশ ভালো লাগে। তো শুকনো মরিচ তো আছেই সাথে, এরাই নিছি।
শুকনা মরিচ,
তো এগুলো আগে ভাজবো। তো দেখেন চুলাটা ধরাই দিছি, সর্বপ্রথমে মরিচগুলো ভেজে নেব। আর মরিচটা একটু ভালো করে না ভাজলে এটা বাটা সম্ভব হয় না।
সরিষা দাও।
দেবো, সরিষাটা আলাদা ভাজবো। কালো সরিষা ভেজে কিন্তু লাল করে ফেলছি, দেখেন বেশ সুন্দর হয়ে ফুটছে।
না, লালই তো ছিল।
মানে সাদা সাদা সরিষা কালো হয়ে যাচ্ছে, সরি ভুল হয়ে গেছে, এটা বলার ভুল। তো এই যে ভাজা হয়ে গেছে, আমি একসঙ্গেই সব ঢেলে দেব। সরিষা ভাজা গন্ধটা কিন্তু সেই ভালো, রোজা থেকে গন্ধের কথা বলাটা ঠিক না, তারপরও বলে ফেলছি।
সরিষার তেলই দেখো, তেল বাড়াইছে।
কড়াইতে এমনিই তেল। তো আমি কিন্তু এখানে তেল আর হলুদ লবণ দিয়ে এবার বড়ই সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিছি। তেলের মধ্যে বেশ ফুটতেছে, দেখতেও ভালো লাগছে। তো যখন পুরা মশলাটা দেব তখন কালারটা আরো ভালো আসবে, যখন এর মধ্যে বারো সজা কিংবা মরিচ দিয়ে অ্যাড হবে তখন। আচার থেকে কি তেলটা বেশি হয়ে গেল? বড় আচারও কিন্তু অত তেল লাগে না। এই যে তেলটা কিন্তু তেলে দিয়ে দিছি। তো তেলটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, কারণ বড়ই হিসাবে কিন্তু দেখেন অনেক গজগজ করে তেলের ভিতরে ফুটতেছে। তো ভালোই হয়েছে তেল, কিন্তু আচার মানেই তেল। তো এই যে ফুটতেছে অনেক সুন্দর করে। কেমন মজা হবে কত বাপ?
ভালো হয় মজা।
ভালো হবে। তো ওই যে দেখেন রুহান হলো চাকরির থেকে এসে আগে গাছের পরিচর্যা করতে লাগছে। তো আসলে রোজা আসার কারণে বেশি ছাদে ওঠা হয় না, আর গাছগুলোতে কিন্তু পানিও দেওয়া হয় না এই জন্য। আর চারপাশটা মনে হচ্ছে কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। বৃষ্টি আসবি না তুই তো অত পানি দিসনি। এদিক থেকে ওর মামা হলো পানি তুলে দিচ্ছে, আর ও ছাদের উপর থেকে আর কি দিচ্ছে। তো আপনাদের ভাইয়া যে বাঙিয়া তরমুজের গাছ লাগাইছিল সেগুলো ভালো হয় নাই, মরে যাচ্ছে অতিরিক্ত রোদের তাপমাত্রা। তো এই যে আজকের রান্নাটা তো সেরে ফেলছি, রান্না করছি। এখানে হলো আছে কড়া করে করলা ভাজি করছি আর এক পিস মাছ ভাজি রাখছি, দেখি খাওয়া যায় কি না। আসলে ঠান্ডার মুখে কোনো কিছুই ভালো লাগতেছে না। আর এখানে যে পটল, আলু আর রুই মাছ দিয়ে রান্না করে রাখছি।
আর এই যেখানে ছোলাটাও হয়ে গেছে, এটা হলো রাত্রের তরকারি ছিল সেটা জ্বালায় রাখছি। তো এই যে ছোলাটা করে ফেলছি। আর এখানে আজকে বানাইছি হলো কয়টা রুটি। তো রোজা থাকার পরে কিন্তু ইফতারি করার পরে মনে হয় যে কিছু মিছু খায়, তো আমি এত পাতলা করে রুটিগুলো বানাইছি, খুব পাতলা করে। তো এখানে সুজি বের করছি, তো সুজিটা ভাজা ছিল। তো ভাবছিলাম যে সুজি রান্না করব না একটু টমেটোর টক রান্না করব, তো এখনও ভাবি নাই, কারণ রোজা থাকার পরে মিষ্টি জিনিস কিন্তু অত খাইতেও মন যায় না। তো এই জন্য ভাবছি যে একটু ঝাল ঝাল করে আবার হালকা একটু মিষ্টি করে একটু টকই রান্না করবো, এই জন্য সুজিটা এখানে রাখছি, তো থাক। তো এই যে ডালার মধ্যে এখানে টমেটো আছে, তো ভাবছিলাম যে বেশি রান্না করব না, 2 থেকে 3টা টমেটো নেব। ও হাতেই পাচ্ছি না। তো এই যে টমেটোগুলো খাওয়া হচ্ছে না রোজা এসে, তো এই যে কেমন যেন গাগুলোই হয়ে গেছে। তো যাই হোক, এটা এখনো ভালো আছে। তো এই টমেটোগুলোর আর কি টকটা রান্না করব। এই যে এখানে আমি 4টা টমেটো নিয়ে নিছি, একটু ভালো ভালো দেখে। তো এই 4টা টমেটোর এখন আমি টক রান্না করব।
তানভীর বেটা কোথায়?
এই যে তো যেখানে স্যার বাবা সব ফলমূল নিয়ে বসে পড়েছে কাটার জন্য। আর যেখানে বাঙিটা চামচ দিয়ে তুলে তুলে দিচ্ছে, আজকে হলো বাঙি দিয়ে শরবত করবে। বাঙিটা অনেক ঠান্ডা তো
আজকে অনেক ভেজিটেবল শরবত বানাবো।
কাল থেকে ছোট ছোট করে ওই বরফ ইতরা,
আছেই তো,
তারপর মেলা দিন দেখি তো
মেলা দিন করে হবে কিন্তু ধুয়ে দিয়ে দাও, সমস্যা কি আছে?
ও
কি কি
বরফের ওইটি
ওই ছোট ছোট করে ওই বরফ
ব্লেন্ডার এসে ভালো হয়।
লেও
না না লাগবে না।
একটু টুকু যেন আমার ব্যালেন্ডার বার।
12টার দিকে করবে, করে নর্মালে থুয়ে দিলেই তো হয়ে যায়।
ওই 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 ঘরের শরবত আছে তো।
তো এই যে দেখেন এখানে সরিষা ফোড়ন দিয়ে টমেটোর টকটা রান্না করে ফেলছি। খুবই অল্প রান্না করছি, এখান থেকে শুধু একটু শাশুড়িকে দিছি। তো এটা আমি কোনোদিনও রান্না করি নাই, আজকে ফার্স্ট টাইম রান্না, তো কেমন হবে জানি না। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে দেখতে। তো দেখি রুটি দিয়ে আজকে ফার্স্ট টাইম টমেটোর টক খাবো। তো ওই যে আজকে ইফতারি করার পরে তো নামাজটা শেষ করে দেখেন সবাই সবাই আবার বলতেছি। তো তানভীর বই বাই করতেছে, আর এদিকে ছায়ামনির বই দিছে রোজার আগের দিন, তাই না? তো রোজার আগের দিন বই দিছে, এ পর্যন্ত শুধু প্রাইভেটই পড়ছে। তো এদিকে রোজা ছিল এই জন্য পড়ার জন্য বসে নাই, আর এবার বই দিতে অনেক দেরি হয়ে গেছে। তানভীর, তানভীর তুমি তোমার ডালে বাপ।
লেখা নাই।
তো একটু দেখেন বকা দিয়েছি আর চুপ করে আছে, যে মারামারি বেঁধে গেছে, মানে আড়াআড়ি। তো একসঙ্গে পড়াইতে বসলে এগুলোই হয়। তো আজকে দুই দিন মানে স্বামীরা অসুস্থ ছিল, এই জন্য ওর দেখা দেখি আর কি এর একটু খারাপ, দুপুরবেলা সবারই খারাপ লাগে এই জন্য। তোর বাবা বলতেছিল যে ওকে আর রোজা রাখবা না, তো এই জন্য আজকে দুই দিন আর রোজা রাখি নাই। তো আজকে ইফতারির পরে যাই বলা লাগি নাই, দুইজন এমনিই আর কি পড়তে বসছে। আগে ছায়ামণি বসছিল, তো তারপরে দেখে আর কি তানভীরও আসছেন। তানভীরের কিন্তু নতুন বই দিয়েছে এবার, সুন্দর বইগুলো দেখাতে একটু আব্বা ভালো করে, সিনারিওয়ালা বই। তো বইটা শেষ করতে হবে, তো যখন মন যায় তখন এমনিই পড়তে বসে। তো এই যে দেখেন বাপি ভাইয়ের যে গাছটা ছিল না বড় চাষির, তো বড়ইটা কিন্তু পেকে গেছে। আর এখন ঝাঁকি দিছে, অনেকটা বড়ই পড়ছে, খড়তিছে।
নেশা নিষেধ। সে পলা পলা যাচ্ছে দেখতে। হ্যাঁ, সে পলা পলা যাচ্ছে। আমি কে তুই কোনে যাস পলা পলা?
বড়ইগুলো কিন্তু পড়ে পাটপাটি হয়ে গেছে সব।
হ্যাঁ, হ্যাঁ, পলা পলা যাচ্ছে। এখন তুই পলা পলা কোনে যাস?
এই যে আসিফ আবার ঝাঁকি দিছে, আহারে কি পড়া পড়তেছে।
কালকে জন্য একটু কাজ রাখো আমার।
প্রতিদিন একটু করি।